ঢাকা যাত্রাবাড়ি বানারীপাড়া উপজেলা। এই হচ্ছে Goriarpar, এই যে কি অবস্থা। জমিদারেরা থামাই রাখছে কোন দিকে দাও অবস্থা দেখো কি অবস্থা, রাস্তার মাঝখানে কেমনে এলোমেলো করে এবড়ো থেবড়ো করে গাড়িগুলো থামাই রাখছে। এই Goriarpar এ আবার একটা জিনিস, রিসেন্টলি সিটি কর্পোরেশন সব সরকারি জায়গার অবৈধ স্থাপনা ভেঙে চুরে একাকার করে দিছে। দেওয়ার পরে আর একটা কাজ করছে, সেটা হচ্ছে এই যে এটা সম্ভবত খালের জায়গা ছিল, এই খালের জায়গাটাকে কি অবস্থায় দখল কইরা ভরাট করে এরা হচ্ছে বাড়ির সামনে রাস্তা বানাইছিল। এইটাকে আবার একদম সিটি কর্পোরেশন এই জায়গা উদ্ধার করছে, কইরা এটাকে আবার আগের মতো পূর্বের ন্যায় খাল বানাই দিছে। এই যে এগুলো সব ভরাট করা ছিল, সামনে সব ভরাট করা ছিল, সিটি কর্পোরেশন এখন এটাকে পুরো একদম খাল বানাই দিছে। তো এটাকে সম্ভবত পার্মানেন্টলি যে খাল ছিল এই খাল করে দিব, অর্থাৎ এই জায়গার জমির যে আগে যে দাম ছিল সেই দাম এখন অনেকটাই পড়ে যাবে। ডান পাশের এই যে সবগুলো এই অবস্থা, ভয়াবহ অবস্থা করে দিছে। এই বেচারা নতুন বাড়িটা করছে, আর বাড়ির সামনে এই অবস্থা, এইটাও খাল বানাই দিছে। ওই যে সরকারি জায়গায় দোকান করছিল, অর্থাৎ এই পর্যন্ত আসছে, সামনে আরো যাবে, অর্থাৎ এই রাস্তার পুরোটাই খাল। এই রাস্তার পাশে যে জমি আছে পুরোটাই খাল। এদিক দিয়ে কাটার আগে ভরাট করতেছে, কেন এটা পুরোটাই খাল হবে, কাটার আগে সব ভরাট করতেছে। এই হচ্ছে অবস্থা। সরকারি জায়গা যারা দখল করছে এবং দখল করে নিজেদের মন মতো প্ল্যানিং করে যারা বাড়িঘর করছে তারা বিপদের মধ্যে পড়বে। যায় এটা খাল ছিল, এই যে খালের উপরে কালভার্ট দেওয়া, তার মানে পুরোটা এখানে খাল হবে, এই পুরো লাইনটাই খাল। এটাকে ভরাট করতে করতে আস্তে আস্তে এই জমি বানা জমি ভরাট করে দিয়েছে সরকারি জায়গার সাথে, খাল ভরাট করে ফেলছে।